Siga moviendo la manta.
Hello guys, কী অবস্থা সবার? আশা করি সকলে। ও মা, এ কি গাইস, সকাল সকাল বৃষ্টি পড়তেছে। স্কুল ফাঁকি দিয়ে ডিস্কো পার্টিতে এসেছিলাম, এখন বাসায় যাবো কিভাবে বুঝতেছি না। দেরি করে বাসায় গেলে আবার মা বকবে নি। এখন আমার কি করার উচিত? যাক, আমার এখন বৃষ্টিতে ভিজে বাসায় যেতে হবে। তার আগে আমি আমার বন্ধুদেরকে খুঁজে নেই। এই তো আমার বন্ধুকে পেয়ে গিয়েছি। বন্ধু তাড়াতাড়ি আয়, বাসায় যেতে হবে জলদি করে, নয়তো মা আবার আমাকে বকবে। তো গাইস, বৃষ্টির মধ্যে তাড়াতাড়ি করে বাসায় যেতে হবে। আমার সব কয়টা বন্ধুকে পেয়ে গিয়েছি। এখন আমরা গাড়ি করে বাসার দিকে যাব। তো গাইস, দেখতে দেখতেই বাসায় চলে আসলাম। বৃষ্টি কমলে আবারও আমরা ঘুরতে যাব। আমার বন্ধুদেরকে নিয়ে এখন আমরা বারান্দায় কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, যদি বৃষ্টি কমে তাহলে এখনই যাব। চল বন্ধু, এদিকটাই চলি।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, একটু বারান্দা থেকে বৃষ্টিটা উপভোগ করি।
আচ্ছা ঠিক আছে, এদিকটায় আয়, দেখ কত সুন্দর বৃষ্টি পড়তেছে। এখন আমরা বারান্দা থেকে কিছুক্ষণ বৃষ্টিটা উপভোগ করলাম। খুবই ভালো লাগতেছে এই বৃষ্টিটা দেখতে, কত সুন্দর ওয়েদার, ও মাই গড। তো গাইস, এখন আমি এখানে একটু বিশ্রাম নেব, কারণ আমরা অনেকটা জায়গা ড্রাইভ করে এসেছি, নাচানাচি হয়েছে অনেক, এখন বিশ্রাম নেওয়ার দরকার। তো বিশ্রাম নেওয়া শেষ, এখন আমরা রুমের দিকে যাব। তো বন্ধুদেরকে নিয়ে রুমে চলে আসলাম। রুমে ঢোকার পরে দেখি এখানে কেউই নাই। ওই তো আমার মা রুমে আছে। মা, আমার বন্ধুরা বলছে ওরা নাকি সুইমিং পুলে গোসল করতে যাবে, তুমি কি পারমিশন দিবা? আমি ওদেরকে নিয়ে যাব, একটু বিচ থেকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে যা, কিন্তু তাড়াতাড়ি চলে আসিস, বাইরে বেশিক্ষণ ভিজিস না, ভিজলে কিন্তু জ্বর আনবে।
আচ্ছা ঠিক আছে মা, তাড়াতাড়ি চলে আসবো। তো গাইস, মা আমাকে পারমিশন দিয়ে দিয়েছে সুইমিং পুলে যাবো বন্ধুদেরকে নিয়ে, বিচে গিয়ে বিশাল এনজয় করব। তো এখন আমি আমার রুমে চলে আসলাম, আর এখান থেকে আমি আমার ড্রেসটা চেঞ্জ করে নিলাম।
তো গাইস, আমার ড্রেস চেঞ্জ করা শেষ হয়ে গিয়েছে। এখন আমার বন্ধুদের কাছে যাব, বন্ধুরা নিচে অপেক্ষা করছে, তাদেরকে নিয়ে বিচে যেতে হবে। আর এদিকে আমি একটা মাস্ক পরে নিলাম যেন আমার বাবা আমাকে দেখলে না চিনতে পারে। তো বন্ধুরা চল তাহলে আমরা বিচে যাই।
ওকে বন্ধু, চল তাহলে আমরা ভিজতে যাই।
তো বন্ধুদেরকে নিয়ে বেরিয়ে গেলাম। তো এদিকটা দেখছি আকাশটা বিশাল কালো মেঘে ঢাকা, বৃষ্টির মধ্যে ভিজতে খুবই ভালো লাগছে। তো আমরা গাড়ি করে এখন আমরা বিচে যাব। তো গাড়িতে উঠে গেলাম সবাইকে নিয়ে। তো বন্ধুরা আমরা বিচে চলে এসেছি, এখন গাড়িটাকে পার করলাম আর আমরা সবাই নেমে গেলাম। তো বন্ধুরা চল তাহলে আমরা এখন এনজয় শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, চল আমরা এনজয় শুরু করে দেই। আচ্ছা বন্ধু, উপরটাই চল, উপরে দেখে আসি আগে।
আচ্ছা ঠিক আছে, তোরা আমার পেছন পেছন আয়, আমি উপরে আসছি। এখানে দেখতেছি পানি, বৃষ্টির পানিতে একদম কালো রং ধারণ করেছে। বাহ বাহ, পুরা কালো হয়ে গিয়েছে। আচ্ছা চল আমরা নিচটাই নামি, নিচে ঝর্ণা আছে, ঝর্ণার পানিতে গোসল করতে বেশ ভালো লাগে।
ও মাই গড বন্ধু, আমি এখানে নামবো কিভাবে? হ্যাঁ হ্যাঁ নামতে পেরেছি। ও বন্ধু, খুবই সুন্দর লাগছে এই পানিটা গোসল করতে।
হ্যাঁ, তোরা কি এখানে আরো আগে আসিসনি? আমি এর আগে কয়েকবার এসেছি।
না বন্ধু, আমি এখানে আগে কখনো এসেনি, খুবই সুন্দর জায়গা।
এখানে দেখ এই নদীর পাড়টা কত সুন্দর লাগছে, আকাশ কালো, নদীর পানিও কালো, তারপর বৃষ্টি, খুবই ভালো লাগছে তাই না রে?
হ্যাঁ বন্ধু, অনেক অনেক ভালো লাগছে। আচ্ছা বন্ধু চল, এই যে আমরা এখানে যাই।
তোরা শুধু আমার পিছনে পিছনে আয়, তোরা যাস না কোথাও, তোরা এখানে নতুন, তোরা উল্টাপাল্টা জায়গায় গেলে কট খেয়ে যাবি, তোরা আমার সাথে আয়। তো গাইস এখন আমি বন্ধুদেরকে নিয়ে পানিতে নেমে গেলাম। তো এখন আমরা পানিতে সাঁতার কাটবো। দেখো বন্ধুরা তোমরা, এই তোদের কেমন লাগছে রে সাঁতার কাটতে?
আরে বন্ধু, খুবই ভালো লাগছে। তুই কোথায়? পানির নিচে নাকি?
আরে হ্যাঁ, আমি পানির নিচে চলে এসেছি।
বন্ধু, আমার কিন্তু খুবই ভয় করছে, বজ্রপাতের আওয়াজটা কিন্তু খুবই ভয়ঙ্কর।
আরে বন্ধু ভয় পাস না। আচ্ছা ঠিক আছে চল তাহলে আমি তোদেরকে উপরে নিয়ে যাই। তোরা চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি উপরে ওঠ, আমরা তাহলে এখন বাসায় চলে যাব। অনেক হয়েছে এনজয়, গোসল।
হ্যাঁ বন্ধু, এটাই ভালো হবে, এখন আমাদের বাসায় চলে যাওয়া উচিত।
আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখনো থামছে না। তারপর আবার এই বজ্রপাতের ভয়ঙ্কর শব্দে আমার বন্ধু ভয় পাচ্ছে। তো এখন আমি আমার বন্ধুকে নিয়ে আবার বাসার দিকে চলে যাব। তো এখানে আমরা গাড়ি কোথায় আমার, ওই তো ওই লাল গাড়িটা, এখন এই গাড়ি করে আমরা বাসায় চলে যাব।
তো গাইস, যাওয়ার পথে কিছুটা ফুয়েল নিয়ে নিলাম গাড়িতে। তো এর ভিতরে আবার বৃষ্টিটা পুরোপুরিভাবে থেমে গিয়েছিল। তো আমার বন্ধু বলছে এদিকে,
বন্ধু বন্ধু, অনেকদিন হয়েছে তোর সাথে ঘোরাঘুরি হয় না আর আড্ডা হয় না, চল তোদের বাসায় গিয়ে ডিজে পার্টি দেই।
আচ্ছা ঠিক আছে তাহলে চল, তোরা অনেকদিন হয় আমার বাসায় যাস না, তো এখন আমি আমার বন্ধুদেরকে আমার বাসায় নিয়ে যাব আর তারপর ডিজে পার্টি হবে। এদিকে আবার বাসায় আস্তে আস্তে পুরোপুরি সূর্য উঠে গিয়েছে, একদম বেলা হয়ে গিয়েছে। তো বন্ধুরা চলে আয় আমার পিছন পিছন।
আচ্ছা ঠিক আছে বন্ধু চল।
তো আমি আমার বাসায় চলে আসলাম, এখন বন্ধুদেরকে নিয়ে আমার রুমে চলে যাব। বন্ধুদেরকে নিচে রেখে আমি একাই চলে আসলাম আমার রুমে, কারণ আমার ভিজা ড্রেসটা চেঞ্জ করতে হয়েছে। তো বন্ধুরা চল এখন আমরা উপরে গিয়ে ডিজে পার্টি দিই।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা চল।
তাড়াতাড়ি উঠে আয়। এই দেখ, এই সামনে যে রুমটা দেখতেছিস, এই রুমটায় আজকে তোরা সারা রাত পার করবি, এখানে তোরা থাকবি। আর পাশের রুম যেটা আছে আয় তোদেরকে ওইটাও দেখাই। এই রুমটায় আমি আমার বইগুলো সাজিয়ে রেখেছি, আর এখানে হচ্ছে টিভি আর বক্স। এখানে মাঝে মধ্যে আমি একলা একলা ডিজে পার্টি দিই। আর এই পাশটায় আয়, এই পাশটায় হচ্ছে এটা আমার রুম, এখানে আমি এই যে এটা হচ্ছে আমার পড়ার টেবিল, আর ওই পাশটা হচ্ছে আমার আলমারি, আর এখানে আমি থাকি। এটা হচ্ছে আমার ঘুমানোর জায়গা, আমি এখানে মাঝে মধ্যে একা একা ঘুমাই।
বন্ধু তোর বাড়ির পরিবেশটা খুবই ভালো লেগেছে। আচ্ছা বন্ধু চল তাহলে আমরা ডিজে পার্টি দেই।
Okay let's go. হেই বন্ধু তোমায় ডাক পারি, আমার বাড়ির ঘর খালি,
DJ Roni YT Joyram.
পাড়ার লোকে দেখলে পরে সবাই আমায় ঠাট্টা করে। হেই বন্ধু তোমায় ডাক পারি, আমার বাড়ির ঘর খালি, আইরে বন্ধু ঘরে আয়, যৌবন আমার ঢেউ খেলায়। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্টে জানাবা, আর নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো আজকের জন্য এখানেই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা।
আমার বাড়ির ঘর খালি।